আমি সরকারে বলছি
গাড়ি কত করে ভাড়া দেন?
এক ঘন্টা সাড়ে তিনশো, তিন ঘন্টা এক হাজার, চার ঘন্টা বারোশো।
আর কেউ নয়
এক ঘন্টা?
এক ঘন্টা সাড়ে তিনশো,
নয়ব না,
এত কেন ভাই?
দায়িত্ব সোজা না দূরে নয় না।
দুইশো করেছিল তো এক ঘন্টা। এই কয়েকদিন আগেই আমরা নিয়েছি। আমি ওই চাচার কাছ থেকে নিই, ডলফিন মোড়ে চাচার কাছ থেকে।
চার ঘন্টা নিলে লাস্ট এগারোশো টাকা দিতে পারবো।
এগুলা যে ভাই ভাঙাতে আছে যে আবার,
ওইটার সমস্যা নেই,
হ্যাঁ
ওইটার সমস্যা নেই, আপনি সব জায়গায় ভিডিও করে নিতে পারবেন।
না ভাইয়া, আপনি অ্যাক্সিডেন্ট না করলে আউট তো এগুলো কোনো ব্যাপার না।
না না, যেহেতু এই যে এগুলো আবার ভাঙা ভুঙি আছে, পরে আবার
হ্যাঁ, এগুলো নিয়ে ভাই আমরা কখনো এগুলো নিয়ে কথা বলি না।
না না, এগুলো নিয়ে প্যারা নিতে হবে না, সব জায়গায় ভিডিও করে নেন।
দেখা যাচ্ছে ধরেন এটা একটু ধরেন ওই যে আপনার একটু বাড়ি লাগলে ভেঙে টেঙে খুলে টুলে যেতে পারে আর কি, এর জন্য
চার
না, ওরকম হবে না
বলছি।
উঠে ফাইটে গেলে
ভাইয়া, এটা দেখতেছেন অনেকটাই, এই জন্য চেঞ্জ করি নাই
না না, তারপরে এই যে এগুলো উঠা আছে ধরেন,
ভাই, একটু একটু আস্তে আস্তে থাকবে।
না না বলছি আর কি, পরবর্তীতে বলতে পারেন কি ভাই আপনি নিয়ে যে
না না, আমরা হ্যাঁ অনেকে করে না তা না, অনেকে করে।
আপনি ভিডিও
আলহামদুলিল্লাহ আমার সাথে এরকম কোনো কিছু পাবেন না।
অনেকেই করে না, আপনাদেরও তো এটা ব্যবসা, ওরকম করলে তো আর এই গুলঠিগুলোও বেঁকা হয়ে আছে।
আমরা মূলত সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা দেখি, মনে করেন অ্যাক্সিডেন্ট করলে আপনাকে দেখলেও বোঝা যাবে, গাড়ি দেখলেও বোঝা যাবে, এই ওইটাই আমরা ওইটাই, হ্যাঁ ওইটা এমনি দেখে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাটলিস্ট অ্যাক্সিডেন্ট করলে তো পা হাত তো ছিলবেই,
আমরা ওইভাবে খুঁটানাটি দেখি না।
আল্লাহ না করুক।
আপনি আসলে গাড়িটা জাস্ট একটা চেকিং করবো যে কোনো অ্যাক্সিডেন্ট করলো কিনা, এইটুকু দেখে থাকি।
যে এগুলো আবার একটু লুজ আছে ভাইয়া,
না না সমস্যা নেই এগুলোর জন্য।
এটা লোস লাইট বা এরকম এগুলো এরকম থাকে,
আমার গাড়ির মধ্যে কি কি আছে এটা আমার জানা আছে, ঠিক আছে? আপনি ভিডিও করে নেন,
শুধুমাত্র অ্যাক্সিডেন্ট না হলে এরকম কোনো কিছু এই আসবে না। আর আলহামদুলিল্লাহ আমার সাথে দেখবেন
টেপ টেপ সব কিছুই ভাই মানে ভাঙাচুরাই আছে আর কি, এর জন্যই বলছি আর কি।
একটু একটু করে একটা গাড়ি এদিকে একটু বাজে একটু বাজে এরকম হয় আর
এগুলো নিয়ে আপনি প্যারা নিয়েন না। আপনি না
এগুলা মাইলেজ কত যায় ভাই?
পঁয়ত্রিশ মাইলেজ বড় ভাই,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তো যায় না, পঁচিশ
পঁয়ত্রিশ প্লাস
পঁয়ত্রিশ,
দেখেছি, পঁচিশ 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 সাতাশ এরকম।
না না পঁয়ত্রিশ, না পঁয়ত্রিশ যাবে তো আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিতে
এগুলো ইয়ামাহা গাড়ি না,
ইয়ামা আমারও আছে, এফজেডএস আমারও আছে।
ওইটা এটা ভাই এবিএস গাড়ি
এই গাড়ি বেশিরভাগই ভাঙা ভাই, ফ্রেশ নাই আপনাদের কাছে? ফ্রেশ
ভাইয়া, আমি তো বলতেছি আপনাকে, আপনি ইয়া চিন্তা করেন, আপনি তো গাড়ি চালাই দেখতে পারবেন, কোনো তো কোনো ধরনের কোনো প্রবলেম নেই
গাড়ি যদি সমস্যা হয় আপনাকে গাড়ি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
গাড়িতে
দেখা যাচ্ছে আমি ইনানি পর্যন্ত নিয়ে গেলাম, ওখানে দেখা যাচ্ছে ব্লক হয়ে যাচ্ছে।
ভাই, এরকম কিছুই হবে না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। কারণ আপনার কোনো কিছু হলে আপনি আমাকে কল দিবেন, আমার থেকে তখন আরেকটা গাড়ি নিয়ে গিয়ে আপনাকে চেঞ্জ করে দিতে হবে। তাহলে ওরকম গাড়ি আমি দিব কেন আপনাকে? ওরকম গাড়ি আমরা রাখি না। জাস্ট এটার কথাই বলি, একটু আগে দেখছি এটার হর্ন একটু কম বাজতেছে, গিয়ে ডাইরেক্ট আরেকটা হর্ন নতুন লাগিয়ে নিয়ে আসছি। আমার সামনে স্যার, সামনে স্যার, খালা সামনে সন
এটা এটা কেমন ভাইয়া? এই এইটা কত করে?
Same rate,
same rate,
same same.
চার ঘন্টা এগারোশো।
তিন ঘন্টা এক হাজার, চার ঘন্টা বারোশো,
কোনটা নিবেন না সেটা নিলে নেন, এটা নিলে নিতে পারেন, আপনার ইচ্ছা।
তিন ঘন্টা এক হাজার, চার ঘন্টা বারোশো।
এটা
এইগুলো হলো তিন, এক ঘন্টা সাড়ে তিনশো।
ট্রাফিক
আর কয় ঘন্টা বললেন? চার ঘন্টা কত?
চার ঘন্টা বারোশো আপনার,
চার ঘন্টা বারোশো।
বন্ধের ক্ষেত্রে আমরা আছি, আমাদেরকে কল দিবেন, আমরা একটা ব্যবস্থা নেব।
আপনি এগারোশো নিতে পারেন।
আমাদের কাছে ইনফরমেশন
এই এই এইগুলো নিতে কি কি লাগবে?
এনআইডি
এনআইডি শুধু, আর আইডি কার্ডও লাগবে না?
না না, আপনার এনআইডি একটা পিক নেবে,
ও এনআইডি লাগবে আর এই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিক নেবে বা
আর ড্রাইভিং লাইসেন্স লাগে না?
আছে এমনি থাকলে ভালো আর কি,
ড্রাইভিং লাইসেন্স আছে আর আমার
ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার নিশ্চিন্ত,
থাকলে তো আর কোনো প্যারাই
আমার এই গাড়ি আছে, বাট ওটা দেশে আছে আর কি, এখানে তো
ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি নিশ্চিন্ত। এরপর আমরা আছি, আমাদেরকে কল দিবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট।
একটু ভিডিও করে নি। এটা তো মনে হচ্ছে ফ্রেশ,
গাড়ি দুইটাই ভালো ভাইয়া, আপনার থেকে ডাউট লাগতেছে যে এরকম ডাউটের কোনো কিছুই নেই।
মানে এই গাড়ি ভাই বেশি মার খাওয়া তো, এর জন্য ভয় লাগছে ভাই।
মায়ের খাওয়া না, এটা হলো যে মূলত
ভাই এগুলো রেন্টের বাইক, আপনার পার্সোনাল গাড়ি না, বুঝতে পারছেন?
না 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 না,
আমার এই গাড়িটা এই পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, তবে একবার ওই ব্যাটারি ডাউন হয়ে গেছিলো, চার্জ চলে গেছিলো, তখন এটা
একটু একটু ইয়ে তো হবে।
আচ্ছা আচ্ছা,
রশি দিয়ে টেনে আনতে গিয়ে আমার সামনে যেছিল সে একটু স্পিডে চালাইছিল পাটোয়ার থেকে, তখন গাড়িটা জাস্ট পড়ে গেছিলো, ওই তখন মডগার্ডটা চাপ খাইছিল, আর এদিকে এটা একটু চাপ খাইছিল, কিন্তু এই পর্যন্ত এটা কোনো সময় অ্যাক্সিডেন্ট করে নাই।
ও
এটা ব্যাটারিটা বদলাই দিয়েছিলাম, ব্যাটারি দুর্বল হয়ে গেছিল, তো তখন সার্ভিসিং
যেগুলা ফাটা আছে ঠিক আছে।
ওগুলো নিয়ে ভাই আমি টোটালি কোনো কথাও বলবো না, আমরা জাস্ট দেখবো আপনি কোনো অ্যাক্সিডেন্ট করে পড়ে টরে গেছেন কিনা, তখন এটাই, আর কোনো কিছু আমরা দেখবো না।
হুম, আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমরাও চাই যে আপনারা সুস্থভাবে আসেন, কারণ এটা আমাদের বিজনেস।
জি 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 জি।
আমি সকালে ভাড়া দিছি, এখন আবার আসছে, আপনি নিয়ে যাচ্ছেন, আবার চারটার দিকে আসলে আবার গাড়িটা আবার ঘুরাবো, এরকম চিন্তা ভাবনা। গাড়ি অ্যাক্সিডেন্ট করলে আমাদেরও ক্ষতি, গাড়িটা নিয়ে সার্ভিসিং করতে হয়, পাস পাওয়া যায় না, পাস নিয়ে টেনশনে থাকতে হয়।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা বাজে আসবেন না আপনারা? ছয় ঘন্টা, ছয় ঘন্টা আট হাজার টাকা আছে আপনারা লাস্ট।